নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো তাল দিয়ে মালপোয়া। চলুন এবার আমরা দেখে নিই। দেখুন বন্ধুরা, আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি দুধ, নারকেল কোড়া, ময়দা, চিনি। আর এখানে আমরা সকালবেলাতেই দুধ আর সুজিটাকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। আমাদের দুধ আর সুজিটাও ভিজে গেছে। চলুন এবার আমরা দেখে নিই। দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমরা সুজিটা দুধটা নিয়ে নিয়েছি। যে এই সুজিটা যে আমরা ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা দুধে, এই আপনারা যদি এরকম ভিজিয়ে রাখেন তাহলে আপনাদের মানে পিঠেটা ফুলে উঠবে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে মৌরি। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো দুধ। এবার আমরা দিয়ে দেবো এর মধ্যে নারকেল কোড়া, আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এবার আমরা দিয়ে দেবো ময়দা। এবার আমরা এটাকে ভালো করে ফাটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমরা হালকা করে ফাটিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো তাল। তালটা আমরা দিয়ে দিয়েছি। এবার ভালো করে আবার আমরা ফাটিয়ে নেব। হালকা হালকা করে অল্প অল্প করে একটু একটু করে দুধ দেবো আর আমরা ফাটাবো। চলুন বন্ধুরা, আমরা ভালো করে ফাটিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের বেটারটা তৈরি হয়ে গেছে। আমরা ভালোভাবে ফাটিয়ে বেটারটা বানিয়ে নিয়েছি। এবার আমরা ভেজে নেব। চলুন এবার আমরা ভেজে নিই, আমি আপনাদের দেখাবো।
দেখুন বন্ধুরা, সবার প্রথম আমরা গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার আমরা একটা একটা করে পিঠেগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, ঠিক আমরা এইভাবে বাকিগুলো ভাজবো। চলুন আমরা বাকি সবগুলো ভেজে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।